নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, এখন রাত বাজে নটা। আমরা গেটে তালা লাগিয়ে নিলাম। আর কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, গণেশ পুজো তো শেষ হয়ে গেছে, কিন্তু গণেশ পুজোর উৎসব আনন্দ আমাদের এখনও শেষ হয়নি। তো আমাদের নলগাড়ি বাজারে গণেশ পুজোর মানে উৎসব হচ্ছিলো, অনুষ্ঠান হচ্ছিল, কয়েকদিন ধরেই অনুষ্ঠান হচ্ছিল, পুতুল নাচ, বাউল গান, এটা ওটা অনেকদিন হচ্ছিল। তো বিমানের বাবা বলেছিল কাজের চাপ তো একটু বেশি, তো কাজের চাপটা কমলে যদি সকাল সকাল কাজটা শেষ করে পারি তাহলে আমি তোমাদেরকে নিয়ে যাবো একদিন। তো এই দেখো আমরা অনেক সময় তো অপেক্ষা করছিলাম। এদিকে দেখো আমার বিমানের টাকা পড়ে গেছিলো, সেটা আবার খুঁজে দিলাম, ওর হাতে পয়সা ছিল। তো এই দেখো অনেক সময় অপেক্ষা করার পর বিমানের বাবা আসলো, তো আমাদের নিয়ে রওনা দিল। এই তো নলডুগাড়ি বাজারের দিকে দেখো এই চলে এসেছি। তো আজকে বিমানের বাবার কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, তাই বিমান বাবা বললো রেডি হও, আমি নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ির তো কাছেই, ওই জন্য কোনো মতে একটু রেডি টেডি হয়ে এই তো চলে এলাম। আর বাজার আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার, নলডুগাড়ি মানে বাজারের দিন। তো ওই দিন প্রচুর এমনিতে অনুষ্ঠানের জন্য লোকজন, আরও বাজারে ঘাটেও লোকজন প্রচুর পরিমাণে। তো ঠাকুরের দর্শন তো পেয়ে গেলে, ঠাকুরকে দর্শন করে আমরা চলে আসলাম আমার দের দোকানে, হোটেলে। তো তোমাদের তো এই হোটেলের উদ্বোধনটা দেখিয়েছিলাম, পুজো টুজো করেছিলাম সেদিন। আর এই এখানে দেখো গানের আওয়াজ পেতে না পেতেই কি ডান্স শুরু করেছে। তো ছোট্টখাটো মেলা বসেছিল, ভালোই, মানে অনেক জিনিসই পাওয়া যাচ্ছিলো। আর খাবার তো এমনি নলডুগাড়ি বাজারে প্রচুর পরিমাণে ফাস্টফুডের দোকান, তারপরে কসমেটিকের দোকান আছে, বড় ভালোই বড় বাজার। তো এখানেও মেলা বসেছিল, ভালোই মেলা বসেছিল। তো এখন তো অনুষ্ঠান শুরু, তাই না বন্ধুরা? পুজো পুজো ভাব চলে এসেছে এই পুজো দিয়ে, গণেশ পুজো দিয়ে মানুষের মনে মনে হচ্ছে কি আনন্দ আর ধরছে না। আমারও ভীষণ ভালো লাগছিল যে অনেকদিন পর একটা অনুষ্ঠান দেখতে এসেছি। তো আমাদের এখানে প্রায়ই মেলা হয়, দত্তফুলিয়াতে প্রায়ই মেলা হয়, তো মাঝে সাঝে যাওয়া হয় দত্তফুলিয়াতে। তো এবারও প্রায় এক মাস ধরে মেলা হয়েছিল দত্তফুলিয়াতে, একদিন গেছিলাম। তো এই দেখো এখানে নাচ হচ্ছিল, এই এই মেয়েটার পরে আর একটা মেয়ে নাচছিল, ভালোই লাগলো। তো এই দুটো নাচ দেখে আমরা বাড়ি চলে আসলাম। তো এখানে বিভানও ভীষণ খুশি, মেলায় মেলায় এসছে খুশি। এখানে বিভানের একটা আঙ্কেলের সঙ্গে দেখা হলো, আঙ্কেল ওকে এইটা কিনে দিল, আর আমাকে বলছে মা ফুও, তো আমিও ফু দিয়ে দিচ্ছিলাম, মজাই লাগে বলো, ভালোই লাগছিল। আর আমার বাবু খুব খুশি ছিল, ও একটু মানে মানুষজন তারপরে অনুষ্ঠান এইসব দেখলে না খুব ভালো, মানে খুব খুশি হয়। আর বাচ্চারাই বলতে এরকমই বলো, যে সকল বাচ্চারা একটু আনন্দে থাকতে বেশি পছন্দ করে, লোকজনের মধ্যে থাকতে পছন্দ করে। তো এখানে আমিও বিমানের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম। তো এখানে বিমানের বাবাকে বলছিলাম চলো দুটো নাচ তো দেখাই হয়ে গেল, আমরা এবার বাড়ির দিকে যাই, এই একটু মেলা টেলা ঘুরে। এই দেখো বন্ধুরা, বলতে বলতে এই নাচটাই লাস্ট দেখে এসেছিলাম।
তারপরে বিমানের বাবা বললো দেখো কিছু কিনবে কি না, যদি কেনো তাহলে চলো মেলার দিকে গিয়ে একটু ঘুরে। আমরা চলো তাহলে কিছু ভালো লাগলে কিনে নেব। তো কিছু চুড়ি কেনার ইচ্ছে ছিল, ওই যে অনেক লাল মানে সুন্দর চুড়ি পাওয়া যায় এখানে। তো যা দাম চাচ্ছিল বাবা রে বাবা, আমি চলে আসলাম। এক ডজন চুড়ি দুশো কুড়ি টাকা করে চাচ্ছিল, তা আমি আর নিইনি। তো এখানে দেখো ওই মেয়েটার নাচ দেখতে পাচ্ছিল না আমার বাবু, উঁচু হয়ে দেখছিল, ওর আঙ্কেল আবার উঁচু করে দেখছিল, মানে উঁচু করে দিচ্ছিল, ও দেখছিল। তারপরে এই দেখো এখানে অনেক কানের ছিল, এখান থেকে একটা জিনিস কিনলাম, খুব কম দাম ছিল কিন্তু বন্ধুরা, মাত্র পঞ্চাশ টাকা, যা নেবে পঞ্চাশ টাকা। তো এখান থেকে আমি একটা জিনিস নিলাম। তারপরে এই দেখো মেলা টেলা দেখা হয়ে গেছে, বাড়ি যাব। তো দোকানে আসলাম, দোকানে এসে রিকোকে বললাম একটা বিরিয়ানি দাও, বাড়ির জন্য নিয়ে যাই। বাবু বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো এই তো একটা বিরিয়ানি নিলাম। তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এখানে বিমানের বাবা আবার ওই কী যেন করছিল একটা একটা দাদার দোকানে। তো এই তত সময় আমি বিমানকে একটু কোলে নিয়ে নিলাম। আর আমি বলছিলাম বাবা বন্ধুদেরকে একটু বলো কেমন আছো, একটু বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও, আমরা তো এখন বাড়ির দিকে যাব। তো ও আমার কথা কিন্তু বেশ শুনছিল। আর জানো তো বন্ধুরা ও কি করে, আমি যদি একটু আস্তে আস্তে করে কথা বলি ও আমার কানের কাছে এসে ফিস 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 করে কথা বলে। তাই তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এইখানে দেখো আবার তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। জয় গণেশ ঠাকুর, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখো আমরা ঠাকুরকে তো প্রণাম টনাম করে আবার চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে এসে এই যে বিমানের বাবা গাড়ি উঠাচ্ছিল। তো বন্ধুরা এখন তো বাড়ি এসেছি, বিমানকে না খাইয়ে নিয়ে গেছিলাম, তো এখন খাওয়াবো, রুটি করে রেখেছিলাম। সব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা। আজকের ভিডিওটা।